আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমি একটা টাইপিং ওয়েবসাইট দেখাবো যেখানে কাজ করে মাসে একটা হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। তো দেখেন, এখানে যদি আপনি একটি পেজ টাইপ করেন, এখানে 8.50 সেন্ট আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। এবং আপনি যদি ঠিক একইভাবে দুইটা পেজ টাইপ করেন, এখানে আপনাকে $17 দেওয়া হবে, যেটা হিউজ পরিমাণ টাকা। এইখানে আপনি শুধু টাইপিং করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো রেগুলার আছে, তারপর অ্যাডভান্স আছে, প্রো লাইট আছে, এরকম, ঠিক আছে। তো আপনি যদি রেগুলার হিসাবে 15টা যদি পেজ লেখেন প্রতিদিন, তাহলে $127 ইনকাম হবে, ঠিক আছে। এখানে দেখতে পারতেছেন, এর থেকে একটু যদি অ্যাডভান্স লেভেলে লেখেন তাহলে দেখতে পারতেছেন 140, প্রো লেভেলে হচ্ছে 141, এবং একদম ভালো যেটা সেটা হচ্ছে $201 আপনি এখান থেকে ইজিলি ইনকাম করতে পারবেন জাস্ট টাইপিং করে, ঠিক আছে। কি পরিমাণ এখানে টাইপিংয়ে আপনাকে ডলার দিচ্ছে সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে যদি আপনি এইভাবে 25 দিন কাজ করেন, ঠিক আছে, এখানে আপনি $212 ইজিলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দেখতে পারতেছেন এখানে হচ্ছে 25 দিন কাজ করলে $212 হয়ে যাবে আপনার। এখানে কাজ খুবই সহজ হয়, আমরা চ্যাট জিপিটির মাধ্যমে পুরো প্রসেসটা করতে পারি, আপনাকে লিখতেও হবে না। তো দেখেন এইখানে top 5 writer profit for the last 30 দিন, মানে এই লাস্ট 30 দিনের যারা টপ আর্নিং করছে তাদের আইডিটা দিয়েছে এবং তাদের আর্নিংটা দিয়েছে। আর এ করেছে 2985, হ্যাঁ। তারপরে দ্বিতীয় তার আইডি দিয়েছে এবং এইখানে তার ডলারটা দিয়েছে, এটা হচ্ছে 2387, এবং এইখানে ইনকাম করেছে 2182, ওকে। এবং দেখেন চতুর্থ জন করেছে 212, এবং হচ্ছে ইনি ছিলেন হচ্ছে 2100, মোটামুটি একটা ভালো পরিমাণ ইনকাম করেছে। তো এখানে 10টা জব অ্যাভেলেবল রয়েছে, এখানে আপনি টাইপ করতে পারবেন। তো এখানে আপনাকে 100 পেজের জন্য দিবে $800। তারপরে এই ক্যাটাগরিতে আপনাকে 40টা পেজ লিখলে 320। এইভাবে দেখেন প্রত্যেকটা পেজের ক্যাটাগরি দিছে এবং এই ক্যাটাগরি অনুযায়ী কত ডলার পে করবে সম্পূর্ণ এখানে সুন্দরভাবে লেখা আছে। আপনি যদি এখানে ভিজিট করে একটু দেখেন আপনি সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারবেন, ঠিক আছে। একটা হিউজ পরিমাণ আপনি যে কোনো ক্যাটাগরি লিখতে পারেন আপনার যে কোনো পছন্দ অনুযায়ী, ঠিক আছে। তো টাইপিং কাজ করার জন্য এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো এটাতে জাস্ট ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাকে এই ফিল আপটা পূরণ করতে হবে। এখানে ফার্স্ট নেম, তারপর হচ্ছে লাস্ট নেম, তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, তারপর হচ্ছে মেল ফিমেল, হ্যাঁ আপনার জেন্ডার, তারপর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, আপনার সিটিটা দিবেন এইখানে, তারপর ইমেল এবং হচ্ছে আপনার নাম্বার দিবেন। সেমভাবে আপনার এখানে একটা ইমেল দিবেন, যে ইমেলটা দিয়েছেন এবং ওই নাম্বারটাই দিবেন। দেওয়ার পর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে নেক্সট স্টেপে যদি আপনি ক্লিক করেন তো এটি আপনার পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে তিনটে স্টেপ আমাদের ইয়ে করতে হবে। যেমন আমি এখানে পূরণ করে দিচ্ছি, ঠিক আছে। দেখেন পূরণ করে দিচ্ছি, আপনারা এইভাবে পূরণ করে দিবেন।
পূরণ করে দেওয়ার পরে এখানে যদি আপনি নেক্সট স্টেপে প্রেস করেন, দেন আপনাকে এই ফিল আপটা পূরণ করতে হবে। তো এখানে আপনি ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিবেন, আপনার যে ল্যাঙ্গুয়েজ, যেহেতু আমরা বাংলাদেশি আমরা বেঙ্গলি দিয়ে দিলাম। দেন এখানে আমরা কয়েকটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবো, যেমন ইংলিশ দিতে পারি, হিন্দি দিতে পারি, হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা আমরা দিতে পারি ফ্রান্স। তো আপনার যেগুলো পছন্দ অনুযায়ী সেগুলো এখানে জাস্ট এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আপনার ডিগ্রিটা চাবে, আমি এখানে দিতে পারলাম মাস্টার দিয়ে দিলাম। দেন এখানে আপনার মাস্টার লিখতে পারেন বা আপনি যেটা চান সেটা লিখে দেবেন। দেন এখানে আমরা একটা সিলেক্ট করে দিব, যেমন আমরা এখানে কেমিস্ট্রি সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, তো আপনার যেটা পারেন বা যেটা বোঝেন, হ্যাঁ, অনুযায়ী আপনি সিলেক্ট করে দিবেন। আমি দিলাম, মনে করেন যে হ্যাঁ এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এটাকে আমাদের সিলেক্ট করতে হবে, আপনার পছন্দ অনুযায়ী আপনি দিবেন, এখানে কোনো ইয়া নাই যে আপনাকে এটাই দিতে হবে, হ্যাঁ, আপনার যেটা পছন্দ আপনি সেটা দিতে পারেন। তো আমি এটা দিয়ে দিলাম। তারপরে এটাকে সিলেক্ট করতে হবে, এটাকে আমরা হ্যাঁ এটা দিয়ে দিলাম। দেন হচ্ছে এটাকে আমাদের সিলেক্ট করতে হবে, আমি এখানে ইংলিশ সিলেক্ট করে বাস এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে তো আপনার পছন্দ অনুযায়ী যে কিওয়ার্ডগুলো, ঠিক আছে, এই কিওয়ার্ডগুলো আপনি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সট স্টেপে দিবেন। তো নেক্সট স্টেপে দেওয়ার পর আমাদের লাস্ট স্টেপ, এটাকে ফিল আপ করলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। এখানে দেখতে পারতেছেন অ্যাবাউট মি, অর্থাৎ আপনার নিজের সম্পর্কে লিখতে হবে, ঠিক আছে। আপনি যে কাজটা পারবেন, যে টাইপিং কাজটা পারেন সেটা লিখবেন, হ্যাঁ। তো আমি অলরেডি লিখে রাখছি নোটপ্যাডে, তা জাস্ট এটাকে আমরা কপি করে দিলাম। তো আপনারা জাস্ট নাম চেঞ্জ করে এটাই দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো আমি নিলাম, নেওয়ার পরে এটাকে পেস্ট করে দিলাম। দেন এখানে বলতেছে যে একটা লেটার লিখতে, ঠিক আছে। তো আমি সিম্পলি লিখে রাখছি। তো এটাকে জাস্ট আমরা কপি করব, কপি করে আমরা এখানে বসিয়ে দিব। আপনারা চাইলে এটাকে বসিয়ে দিতে পারেন, হ্যাঁ। দেন হচ্ছে আপনাকে এখানে আপনি এটা কোথায় শুনেছেন, আপনি ফেসবুকে দিলাম, আপনি অন্য কিছু দিতে পারেন এইখানে। এবং আপনি এখানে কি দিতে পারেন, আপনি এখানে আপনার যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে বা যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো রয়েছে আপনি এখানে দিতে পারেন। আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দুইটাকে আপনি এগ্রি করে দিবেন। আচ্ছা, করে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এরকম চলে আসবে, হ্যাঁ। তো এখানে দেখেন যে স্টার্ট কুইজ, এখানে আপনাকে 40 মিনিটে একটা স্টার্ট কুইজ, এখানে আপনাকে মানে কিছু কোশ্চেন করবে, এটা আপনাকে অ্যান্সার দিতে হবে। এখানে 40 মিনিট সময় নেবে। দেন হচ্ছে এখানে রাইটিং প্রমোট, এখানে 150 থেকে 150 ওয়ার্ডের একটা আপনাকে দিবে, এটাকে আপনাকে টাইপ করতে হবে এখানে 15 মিনিট, ঠিক আছে। এখন এই যে দেখেন এটা হচ্ছে 3 স্টেপ, এখানে আপনাকে এত ওয়ার্ডের একটা লিখতে হবে, দেন এখানে আপলোড করতে হবে। যে প্রসেসগুলো আছে এই প্রসেসগুলো আপনি কমপ্লিট করতে হবে, তারপর আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে। এখানে এটা হচ্ছে স্যাম্পলটা, এখানে অপশনাল, এখানে না দিলেও হবে, বুঝতে পারছেন? দেন হচ্ছে সিভি একটা দিবেন। তো যারা কাজ পারেন, যারা মোটামুটি ভালো বুঝেন, সিভি তো সবাই বুঝেন, তো সিভি একটা দিয়ে দিবেন, দিয়ে এখানে আপলোড করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ডিগ্রি একটা সার্টিফিকেট, আপনি যদি না থাকেন ক্যানভা দিয়ে বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই জিনিসগুলো আপনি যদি এখানে আপলোড করে দেন, হ্যাঁ, তারপরে আপনার অ্যাকাউন্ট হয় অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে? যেহেতু আপনি এখান থেকে হাজার হাজার ডলার ইনকাম করবেন, সেক্ষেত্রে এই কাজগুলো আপনাকে প্রথমে ফিল আপ করতে হবে, তাহলে এখানে কাজ করতে পারবে। কারণ আপনার স্কিল যদি না থাকে এখানে কাজ করতে পারবেন না, হ্যাঁ। তবে এই কাজগুলো যদি আপনি এখান থেকে কমপ্লিট করেন, দেন আপনার চ্যাট জিপিটির সাহায্যে এখানে খুব ভালোভাবে আপনারা এখানে লিখতে পারবেন। খুব ভালোভাবে এখানে আপনারা মোটামুটি চ্যাট জিপিটির সাহায্য নিয়ে খুব কপি পেস্ট করে এখানে সুন্দরভাবে লিখে দিলে আপনার এখানে একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট হবে, ঠিক আছে? তো আমরা দেখি সেটিংয়ে যাই, সেটিংয়ে দেখতে পারবেন যে এখানে আপনার যে ইনফরমেশনগুলো দিয়েছেন এইখানে শো করতেছে। দেখেন যে পেমেন্ট ডিটেলস, এইটাতে যেতে পারবেন না, আপনার অ্যাকাউন্ট যখন অ্যাক্টিভ হবে তখন আপনি এখানে অটোমেটিকলি এটা খুলে যাবে। দেন এখানে আপনি যে সিলেক্ট করেছেন এগুলো সম্পূর্ণ আপনার অ্যাকাউন্ট ডিটেলস এখানে আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো আবারও বলতেছি, পেমেন্ট ডিটেলসটা এখানে আপনারা পাবেন না, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিলে এটা অটোমেটিকলি হয়ে যাবে। তো এখানে আসলে পেমেন্টটা নেবেন কিভাবে, ওয়েব মানি এবং হচ্ছে পেওনিয়ার মাধ্যমে এখান থেকে আমরা উইথড্র করতে পারি। তো যেহেতু আমরা বাংলাদেশ, সেক্ষেত্রে আমরা পেওনিয়ার মাধ্যমে উইথড্র করবো। এখানে দেখতে পারতেছেন যে 200 কান্ট্রি অ্যাভেলেবল রয়েছে এটা উইথড্র করার জন্য, হ্যাঁ। এবং এখানে দেখেন 2 আওয়ার্স আফটার, অর্থাৎ পেমেন্ট আপনি 2 ঘন্টার ভিতরে পাবেন যদি রিকোয়েস্ট দেন, ঠিক আছে। এবং এখানে মিনিমাম হচ্ছে $100, মিনিমাম হচ্ছে $100 এখানে পে আউট দেবে। আপনি আপনার অ্যাকাউন্টে $100 হলে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো আশা করি এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। এটা অনেক ট্রাস্টেড একটা সাইট, ঠিক আছে। তো এখানে কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ এখানে ভালো কিছু করতে পারবেন। অবশ্যই এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। এবং যারা Cpa Marketing করতেছেন এবং যারা অনলাইন থেকে ইনকাম করতেছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। এখানে সকল ধরনের আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো জয়েন না থাকলে অবশ্যই জয়েন হবেন। ধন্যবাদ।